যখন নতুন বছর শুরু হলো তখন ভাবতাম নতুন বন্ধুদের নিয়ে কিভাবে বছরটা কাটাবো। যখন বছর শেষ হয়ে গেল এখন ভাবি এই বন্ধুদের ছাড়া কিভাবে দিনগুলো কাটাবো। কালকে যেই বন্ধুদের নিয়ে জাঁকজমকে ছিল ক্লাসরুমটা, আজকে সেটা ফাঁকা পড়ে আছে। হয়তো আবারও জাঁকজমক হবে, কিন্তু অন্যদের দ্বারা। সেদিন চাইলেও আর বন্ধুরা একত্রে হয়ে আগের মতো হাসি খুশিতে দিন কাটাতে পারবো না। এভাবে বছরের পর বছর ঘুরে যাবে। চলার মাঝে হয়তো কাউকে কত কষ্ট দিয়েছি, হয়তো এই কষ্টটাই একদিন মনে থাকার কারণ হয়ে যাবে। হাসি খুশির মাঝে কত ঝগড়া ফাসাদ হয়েছে, হয়তো এই হাসি খুশি, এই ঝগড়া ফাসাদই মনে রাখার কারণ হয়ে যাবে। একদিন হয়তো এই ক্লাসে আবারও আসা হবে, কিন্তু সকল বন্ধুরা আর একত্রে হওয়া সম্ভব হবে না। সেদিনও হয়তো পিছনের কিছু স্মৃতি মনে পড়বে, কিন্তু সেই বন্ধুদের সাথে আর আসা হবে না। হয়তো আবারও নতুন বছর শুরু হবে, সকলেই পড়ালেখাও করবে, কেউ হয়তো অন্য মাদ্রাসায়, আর কেউ হয়তো সাথেই থাকবে। হয়তো 2 বছর, 4 বছর, 5 বছর, 10 বছর পরেও আবার মনে পড়বে সেই স্মৃতিগুলো। হয়তো এই স্মৃতিগুলো কোথাও লেখা নাই, কোথাও আঁকা নাই, কিন্তু সকলেরই মনে মনে আছে। এভাবেই দিনগুলো কাটতে থাকবে। যদি কারো মনে কোনো কষ্ট দিয়ে থাকি, মন থেকে ক্ষমা করে দিও। হয়তো এমনও কিছু অন্যায় ছিল যেগুলো ক্ষমা পাওয়ার যোগ্য না, তবুও ক্ষমা করে দিও।